প্রথম ঢাকার নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। যাত্রাবাড়ী গোলাপবাগে দুই বোনকে ধর্ষণের অভিযোগ, এর মধ্যে একজন বাক প্রতিবন্ধী। তথ্যচিত্রে ঢাকা মেডিকেল থেকে বিশেষ প্রতিনিধি কাজী আল আমিন। রাজধানীর যাত্রাবাড়ী গোলাপবাগ বউবাজার এলাকায় একটি বাসার নিচতলায় দুই শিশুকে ধর্ষণের অভিযোগ। তাদের বয়স আট ও ষোলো। ষোলো বছর বয়সী মেয়েটি বাক প্রতিবন্ধী। তারা আপন দুই বোন। ধর্ষক রেজাউল করিম। বুধবার উনত্রিশ জানুয়ারি রাতে এই ঘটনাটি ঘটে। পরে অসুস্থ অবস্থায় তাদের দুই বোনকে উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে রাত সাড়ে বারোটার দিকে নিয়ে আসলে দুশো বারো নম্বর ওয়ার্ডে ভর্তি দেওয়া হয়েছে। তাদেরকে নিয়ে আসা মা জানান, আমি ফুটে পিঠা বিক্রি করি। যাত্রাবাড়ি গোলাপবাগ বউবাজার রাহেলার বাড়ির নিচতলায় ভাড়া থাকি। আমার দুই মেয়েকে বাসায় ছিল, এর মধ্যে ষোলো বছর বেশি আমার যে মেয়েটা বাক প্রতিবন্ধী ও আট বছরের একজন, তারা দুইজনেই বাসায় ছিল। ওর বাবাও বাসায় ছিল না, আমিও রাস্তায় পিঠা বিক্রিতে ব্যস্ত ছিলাম। ওই বাসার ভাড়াটিয়া রেজাউল করিম আমার বাসায় রুমে গিয়ে দুই বোনকে পালাক্রমে জোরপূর্বক ধর্ষণ করে। পরে আমি খবর পেয়ে বাসায় এসে দুই মেয়েকে অসুস্থ অবস্থায় দেখতে পাই। পরে তাদের দুজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে আসলে ভর্তি দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বিষয়টি নিশ্চিত করে জানান, যাত্রাবাড়ি এলাকা থেকে দুই শিশু ঢাকা মেডিকেলে এসেছে এবং তাদের মধ্যে একজন বাক প্রতিবন্ধী রয়েছে। তাদের দুজনকে ভর্তি দেওয়া হয়েছে। বিষয়টি যাত্রাবাড়ি থানাকে অবগত করা হয়েছে। মা zero one seven nine one seven two three four two five. Jatrabari থানার পুলিশের উপপরিদর্শক এস আই জসিমউদ্দিন জানান, এই ঘটনায় রেজাউল করিম নামের একজনকে আমরা আটক করেছি। মামলা প্রক্রিয়াধীন রয়েছে। S I Jasim zero one seven two eight double three double nine double one. দুই শিশুকে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার ওসিসিতে ভর্তি করা হয়েছে। আমন্ত্রণ রইল পরবর্তী সংবাদে। খবরের প্রথম খবর, Prothom Dhaka news.